মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই তৎপর Nabanna. নবান্নের অনুমতি ছাড়া গ্রাম পঞ্চায়েত থেকে জেলা পরিষদ কোনো কর বা ফি সাধারণ মানুষের উপর চাপাতে পারবে না, কর বা ফি ধার্য করে তুলতেও পারবে না। এক্ষেত্রে অর্থ দপ্তরের থেকে অনুমতি নিতে হবে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, জেলাশাসক ও বিডিওদের গাইডলাইন হিসেবে এই নির্দেশিকা পাঠিয়েছে Nabanna. বাড়তি কোনো কর বা ফি ধার্য করা যাবে না, এক্ষেত্রে নবান্নের অনুমতি নিতে হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই একেবারে তৎপর Nabanna. নবান্নের অনুমতি ছাড়া গ্রাম পঞ্চায়েত থেকে জেলা পরিষদ কোনো কর বা ফি সাধারণ মানুষের উপর চাপাতে পারবে না, কর বা ফি ধার্য করে তুলতেও পারবে না। এক্ষেত্রে অর্থ দপ্তরের থেকে অনুমতি নিতে হবে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, জেলাশাসক ও বিডিওদের গাইডলাইন হিসেবে এই নির্দেশিকা পাঠানো হয়েছে নবান্নের তরফে। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান,
দেখো, এই মুখ্যমন্ত্রীর যে সফর হয়েছিল উত্তরবঙ্গ, সেই সময় মুখ্যমন্ত্রীর কাছে অনেকেই অভিযোগ করেছিলেন যে লোকাল বডিজ যারা রয়েছে তারা অনেক সময় কর চাপিয়ে দিচ্ছে এবং সেটা তারা নিজেদের মতন করে কর চাপাচ্ছে এবং সেখান থেকে কর তারা কালেক্ট করছেন। সেটা শোনার পরেই তিনি বলেন যে মুখ্য সচিবকে সেখানেই নির্দেশ দিয়েছিলেন পুরো বিষয়টি দেখার জন্য। এবার যেটা নবান্নর পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো লোকাল বডিজ যদি কোনো কর চাপান বা তারা যদি এক্সট্রা কিছু কর কালেক্ট করতে চান তাহলে সেক্ষেত্রে নবান্নকে চিঠি লিখতে হবে এবং নবান্নর কাছ থেকে পারমিশন নিতে হবে এবং অবশ্যই ফিনান্স ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল লাগবে। ফিনান্স ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল ছাড়া কোনো রকম ভাবেই কেউ কোনো ট্যাক্স বা কর কোনো রকম কিছু আলাদাভাবে কালেক্ট করতে পারবে না। তসমিনা।
ধন্যবাদ তোমাকে দীপ্তিমান। আর একবার জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই তৎপর হয়েছে Nabanna. নবান্নের অনুমতি ছাড়া গ্রাম পঞ্চায়েত থেকে জেলা পরিষদ কোনো কর বা ফি সাধারণ মানুষের উপর চাপাতে পারবে না, কর বা ফি ধার্য করে তুলতেও পারবে না। এক্ষেত্রে অর্থ দপ্তরের থেকে অনুমতি নিতে হবে। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, জেলা শাসক ও বিডিওদের গাইডলাইন হিসেবে এই নির্দেশিকা পাঠানো হয়েছে নবান্নের তরফ থেকে।